আসসালামু আলাইকুম। আজকে আমার পাখিগুলো মাঠে নিয়ে আসছি সেগুলোকে ছাড়ার জন্য। তো প্রথমত মাঠে ছাড়া মাত্রই এমনটা হবে আমি ভাবতেও পারিনি। তো পাখিগুলোকে ছাড়ার সাথে সাথে কিন্তু পাখিগুলো একেবারে নিমিষেই কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। দেন আমার অন্য অন্য যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লাভবার্ড চারটি রয়েছে, এই লাভবার্ড চারটি মুক্তভাবে থাকে। আর এখানে রয়েছে আমার যে ম্যাঙ্গো পাখিটা ছিল, তো সে ম্যাঙ্গো পাখির পিতামাতা। তো এখন তারাকে কিন্তু এখনও বক্স দেওয়া হয়নি, ব্রিডিংয়ের জন্য সামনে সিজনে আসছে, সেই সিজনে কিন্তু আমরা ব্রিডিং বক্স দিয়ে দেবো তাদেরকে। আর আমার বাজরিকা পাখি চারটি রয়েছে, এখানে রয়েছে আমার টিয়া পাখিটা। আর টিয়া পাখিটা বাদে আমি দুই জোড়া ঘুঘু পাখি নিয়ে আসছি। তো এখানে অস্ট্রেলিয়ান দুই জোড়া ঘুঘু পাখি রয়েছে, এখানে রয়েছে সাদা হোয়াইট কালারের দুইটা ঘুঘু পাখি, আর এখানে রয়েছে গোল্ডেন কালারের দুইটা ঘুঘু পাখি। তো এই দুই জোড়া কিন্তু আমার ঘুঘু পাখি রয়েছে। তো অনেকে জানতে চেয়েছেন কি কি আমার কাছে পাখি রয়েছে, সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেন অনেক দিন পরে আমার পাখিগুলোকে মাঠের ভিতরে নিয়ে আসছি তাদেরকে ছাড়ার জন্য। তো আপনারা জানেন এখানে লিও অ্যান্ড অরেঞ্জ যে পাখি দুইটা রয়েছে, হলুদ পাখি দুইটা, তারা কিন্তু আগে একবার নিয়ে আসছিলাম মাঠে। এছাড়াও আমার যে ব্লু মাস্ক পাখি দুইটা রয়েছে, সেই পাখি দুইটা কিন্তু আজকে প্রথমবারের মতো নিয়ে আসছি তাদেরকে ছাড়ার জন্য। তো প্রথমত ছাড়ার পরপরই কিন্তু চতুর্দিকে চতুর্দিকে পাখিগুলো ছড়িয়ে পড়ে। তারা কিন্তু প্রথমবার এখানে এসে অনেক বিভ্রান্ত হয়েছে, যা বুঝতে পারলাম। তো একটা পাখি অন্যদিকে চলে গেছে, দুইটা এক জায়গায় বসেছে, আরও দুইটা অন্যদিকে চলে গেছে। এভাবে পাখিগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পাখিটা রয়েছে, সেই পাখিটা উড়ে গিয়ে আমার কাছে সেখানে বসলো। তো প্রথমত আমার কাছে একটাও পাখি বসে নাই। তো পরবর্তী সময়ে পাখিগুলো দূর দূরান্ত থেকে উড়াউড়ি করার পরবর্তী সময়ে আমার কাছে কিন্তু পরবর্তী সময়ে একে একে পাখিগুলো আসতে শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাখি আমার কাছে অলরেডি চলে আসছে, আর দুইটা পাখি গাছের উপরে এখনও বসে আছে। তারা কিন্তু অনেক উড়াউড়ি করছে। তো আশেপাশে ঘোরাঘুরির পরে কিন্তু পরবর্তী সময়ে এই গাছটিতে বসেছে। তো গাছটিতে বসার কারণে কিন্তু আমি তাদেরকে দেখা মাত্রই কিন্তু তাদের কাছে গেছি। আর তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাখি রয়েছে বসে আছে। এই যে চলে আসছে আমার কাছে, একে একে কিন্তু সবগুলোই পাখি পরবর্তী সময়ে চলে আসছে। তো প্রথমত যে কারণটা ছিল, প্রথমত পাখিগুলো এমনভাবে উড়াল দিয়েছে, তো সেটা দেখে আমার কিন্তু ভয় পাচ্ছিল। তারপরেও কিন্তু পাখিগুলোকে বাইরে ছাড়ার পরপরই কিন্তু চারদিকে উড়াল দিতে শুরু করেছিল। ভয় পাওয়া একটা স্বাভাবিক ব্যাপার। তো প্রথমত আমার পাখিগুলো বাইরে উড়াউড়ির পরবর্তী সময়ে কিন্তু পাখিগুলো একে একে আমার কাছে আসতে চলেছে। অলরেডি তিনটা পাখি আমার কাছে চলে আসছে। আর যে অরেঞ্জ পাখিটা রয়েছে সেটা কিন্তু এখন বর্তমানে একটু কম পোষ মানানো হয়েছে। তার কারণ হচ্ছে সেই পাখিটা কিন্তু এখনও ভালোভাবে উঠতে শেখে নাই। তো তাকে ট্রেনিংটা একটু কম দেওয়ার কারণে কিন্তু সে সময় মতো আসতে পারে না। তো সর্বশেষ সেই পাখিটাও কিন্তু আমার কাছে চলে আসছে। তো এখন বর্তমানে চারটাই পাখি আমার কাছে আছে। তো আরেকটা পাখি যে রয়েছে সেটা কিন্তু আরেকবার উড়াল দিয়েছে, গাছের উপরে চলে গেছে। তো সেটা বারবার কিন্তু উড়াল দিয়ে থাকে, পরবর্তী সময়ে কিন্তু সে খুব সহজেই চলে আসে। সে উড়াল দিতে অনেকটা ভালোবাসে, একে একে একেবারে চলে যাবে, আবার আসবে, আবার চলে যাবে। তো দেখতে পাচ্ছেন পাখিটা ফের আবার চলে আসলো। আসলে প্রথমত আমার এই পাখিগুলোকে মাঠে আনার কারণে কিন্তু এই রকম হচ্ছে। তো পরবর্তী সময়ে কিন্তু খুব ভালোভাবে ট্রেনিং দিলে কিন্তু পরবর্তী সময়ে এই সমস্যাটা হবে না। পরবর্তী সময়ে ছাড়া মাত্রই কিন্তু তারা উড়াউড়ি করার পর পর কিন্তু আমার কাছে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে পাখিগুলোকে আমি উড়াচ্ছি, পাখিগুলো পরবর্তী সময়ে সাথে সাথে কিন্তু চলে আসছে। তো এখানে আমার কাছে চারটি পাখি অলরেডি এখন রয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।